পশ্চিমবাংলার নির্বাচনে তা হোক লোকসভার ইলেকশন বা বিধানসভার, প্রতিবারই নতুন নতুন জিনিসের ট্রেন্ড লক্ষ্য করা যায়, যেগুলি পূর্বের ইলেকশন থেকে আলাদা হয়। পয়েন্ট ধরে ধরে আজ এ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, kanu ke dako-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেস দলের এবারের ঘোষিত স্লোগান ছিল জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। এটা হলেও তেমন পপুলার কিন্তু হতে পারেনি। পুরনো সেই খেলা হবে এবং জয় বাংলা স্লোগানই বাজার ধরে রেখেছে। ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটিও বেশ শোনা গেছে। এই তিনটি স্লোগান বাংলাদেশি স্লোগান হলেও 2024 সালের পশ্চিমবাংলার ইলেকশন কিন্তু টিএমসির হয়ে কাঁপিয়ে দিল। এগুলি কিন্তু সুপার ডুপার হিট। টিএমসি দলের এই অফিসিয়াল স্লোগানটি কেন পপুলার হলো না? তার অনেক কারণ আছে। প্রথম কারণ উচ্চারণের জটিলতা, বলতে গেলে জড়িয়ে যায়। আপনি ঝান্ডা নিয়ে 2-3 কিলোমিটার হেঁটে এসে রোদের মধ্যে দাঁড়িয়ে এই স্লোগান দিতেই পারবেন না। দ্বিতীয়ত, বর্জন, গর্জন, বিসর্জন এই শব্দগুলি সাধারণ মানুষরা কম ব্যবহার করে। তৃতীয়ত, ব্যাপারটির মধ্যে সেই আবেগ, লড়াই বা সংগ্রামের কোনো বৈশিষ্ট্য নেই, মানে সে উত্তেজনাটাই নেই। রুলিং পার্টি বলে এই কাটাছেড়াটা করলাম, অন্য বিরোধী দল হলে করবার কোনো দরকারই ছিল না। যাই হোক, আপনারা যদি অন্য কোনো কারণ খুঁজে পান তা আমায় কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। এবার আসি বিরোধীদের স্লোগান বিষয়ে। সিপিআইএম সেই আদি অকৃত্রিম স্লোগান নিয়েই এবার ভোটে নেমেছে। ভোট দিন বাঁচতে, তারাহাতুড়ি কাস্তে। বিভিন্ন প্রার্থী বিভিন্ন রকম ছোট ছোট কোড ব্যবহার করছেন, কিন্তু কোনো ইউনিভার্সাল স্লোগান নিয়ে সিপিএমের সেই অর্থে কোনো রকম লড়াই করতে মাঠে নামতে দেখা যায়নি। বিজেপির জয় শ্রীরাম স্লোগান কিন্তু সুপার ডুপার হিট, কারণ এটা বললে বিজেপি ছাড়া বাংলার অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা কিন্তু রেগে যাচ্ছে। যত রেগে যাচ্ছেন তত বেশি লোক বলতে শুরু করছে। মনে করুন তো, আপনার ছোটবেলায় আপনাকে কেউ না কেউ খেপাতো, আর আপনি যদি খুব রেগে যেতেন তাহলে আপনার পিতামাতা কী বলতো? রাগিস না, রাগলে আরও খেপাবে। এই থিওরি কিন্তু এখানে মারাত্মকভাবে কাজ করেছে। অপর একটা স্লোগানও হিট হয়েছে, আমি নিজে মুখে বলবো না সেটা, বিরোধী নেতার মুখেই সেটা শুনে নিন।
চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো।
এবার আসা যাক দ্বিতীয় ট্রেন্ডের বিষয়ে। প্রাইম মিনিস্টার তো নিজেকে ভগবানই বলে ফেললেন, তিনিই নাকি ঈশ্বরের দূত। শুনে নিন একবার তা নিজের কানে।
शायद ईश्वर ने ही मुझे किसी काम के लिए भेजा है।
আমাদের চিফ মিনিস্টারই বা বাদ থাকেন কেন? তিনিও বললেন তার যা উন্নয়নের ধারা তা কোরআন, বাইবেল, গীতাকেও ছাপিয়ে যাবে। মা সারদা, রামকৃষ্ণ কত কিছু হয়ে গেলেন এই ভোটে বাজারে। দেখে নিন, শুনে নিন।
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
আমাদের ইউথ আইকন দেবাংশুকে তো নারী আইকন রাজন্যা কী সব বলে দিল, দেখে নিন।
সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেব।
সিপিএম কিন্তু এ বিষয়ে ধোয়া তুলসী পাতা, এসবে নেই। যন্ত্রপাতির উপরই তাদের বেশি ভরসা, যন্ত্রপাতিই তাদের কাছে ভগবান। তৃতীয় ট্রেন্ডসে আমরা কি দেখতে পাচ্ছি? ধর্মীয় সুরসুরি। এত ধর্মীয় মেরুকরণের রাজনীতি বাংলা বোধহয় কখনো দেখেনি, এমনকি হয়তো 1905-এর দেশভাগের সময়ও, যা উভয় উভয়ের জন্যই বিপজ্জনক হয়ে উঠছে। এটা না হওয়াই কাম্য। আপনাদের সকলকে অনুরোধ, আপনারা সব জেনে বুঝে যেহেতু করছেন, তাই এসব না হলেই ভালো হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি অবশ্যই বজায় থাকা উচিত। চতুর্থ যে ট্রেন্ড নিয়ে আলোচনা করব তা হলো বুলিং। একজন প্রার্থী অপর একজন প্রার্থীর বিরুদ্ধে কদর্য অপমানসূলক ভাষা প্রয়োগ, সরাসরি প্রার্থীদের উপর আক্রমণ, এটা একটু আমার কাছে নতুন লাগলো। আসলে এটা পঞ্চায়েত নির্বাচন হলে আলাদা করে ভাবার বিষয় হতো না, কিন্তু যেহেতু লোকসভা ইলেকশন, তাই এইটা নিয়ে ভাবা যেতেই পারে। এবারের বিষয়টি হলো ডিজিটাল প্রচার। দিন যত এগোবে মানুষের ডিজিটালি নির্ভরশীলতা তত বাড়বে। কোনো এক সময় ভাবা হতো যে দেশের মানুষ মাতৃভাষাতেই অক্ষর পরিচয় নেই, তারা আর কি ডিজিটাল ডিভাইস ব্যবহার করবে। এ ধারণা যে ভুল তা প্রমাণিত হয়েছে। সবাই কম বেশি ডিজিটাল প্রচারের আন্ডারে কিন্তু চলে এসছে। এক্ষেত্রে টিএমসির দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির শান্তনু ঠাকুর বাকি প্রার্থীদের বলে বলে 10 গোল দিয়ে দেবে। এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আনকোরা ব্যক্তির আগমন। কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়াই কিন্তু এবার তিনজন পদপ্রার্থী আসেন বাংলা থেকে। তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে। তাদের মধ্যে অন্যতম হলেন রেখা পাত্র, অভিজিৎ গাঙ্গুলি এবং ইউসুফ পাঠান। বিভিন্ন এক্সিট পোল এবং বিভিন্ন পত্রপত্রিকার ভাষ্য অনুযায়ী রেখা পাত্র এবং অভিজিৎ গাঙ্গুলির বর্তমান যা সিচুয়েশান, তাতে নাকি 50-50 চান্স আছে বেরিয়ে যাওয়ার। রেজাল্ট দেখা যাক কী হয়। পশ্চিমবঙ্গের নির্বাচন থেকে দল বদলু প্রার্থীরা কেনই বা বাদ যাবে, আছে, তারাও আছে, অর্জুন সিং এবং তাপস রায়। যদিও বাংলা এখন দলবদলুদের নিয়ে খুব একটা ভাবিত নয়, দুর্নীতি, দলবদল এগুলো সব বাংলার মানুষের গা সওয়া হয়ে গেছে, তাই এগুলোকে নেলা নেলা বলে বাদ দিয়ে দিলাম, এটা আর নতুন ট্রেন্ডসের মধ্যে ধরলাম না। এবারে যে বিষয়টি আপনাদের আমি বলবো তা হলো ভোট ঘোষণার আগে বিজয় উল্লাস। এ বিষয়টি কিন্তু আমার কাছে নতুন লেগেছে। যারা বিজয় উল্লাসে মাতলেন তাদের মধ্যে কিছু প্রার্থী জিতবেন এবং অবশ্যই কিছু হারবেন। তাদের এই উল্লাস বা উচ্ছ্বাস জনগণের কিন্তু নজর কেড়েছে। এই বিষয়টি বিশ্লেষণ করে আমার অন্তত মনে হয়েছে এটি একটি টিএমসির স্ট্র্যাটেজি ছিল, কারণ যেহেতু অনেকগুলো দফায় ভোট হয়েছে, তাই ভোট পরবর্তী দফার কর্মীদের অ্যাক্টিভ করবার লক্ষ্যে এটা কিন্তু করা হয়েছে। এটাকে আমার একটা পজিটিভ প্ল্যান বলে মনে হয়েছে। এবার আসা যাক কনক্লুশনে। মনে রাখবেন, আপনি পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের এবং সবথেকে বেশি ব্যয়বহুল নির্বাচনের আপনি একজন নির্বাচক। অতএব ভোট পরবর্তী সময় নিজ দায়িত্বে নিজেকে নিরাপদ রাখুন আর আমার ভিডিওটি চারিদিকে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।